এই ত্রিফলা মিক্স খেয়ে আমার বাস্তব অভিজ্ঞতা আমি শেয়ার করছি। তার আগে একটু খেয়ে দেখি। শুধুমাত্র এখন না, আমি তিন দিন হলো এই প্রোডাক্টটা খাচ্ছি। এই প্রোডাক্টটা কেমন কেন খাচ্ছি? কারণ হলো হঠাৎ করেই আমার গ্যাস্ট্রিকের একটু প্রবলেম দেখা দিল। ভাত খাওয়ার পরে এবং বিভিন্ন দুধ, ডিম এই জাতীয় খাবার খাওয়ার পরে গ্যাস উপরের দিকে উঠে আসা শুরু হলো এবং কীরকম দম বন্ধ হয়ে যাচ্ছিলো, এরকম একটা অবস্থা। তো হঠাৎ করে আমি ত্রিফলা মিক্সের সন্ধান পাই এবং এটা খাওয়া শুরু করি। তো ফার্স্ট প্রথমবার খাওয়ার পর থেকেই মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো সুফল পাচ্ছি এবং ওই গ্যাস উপরের দিকে উঠে আসছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, এই সমস্যাটার সমাধান একদমই হয়ে গেছে। এবং আমি খাওয়ার পরে সুফল পাওয়ার পরে আমার আব্বুকেও আমি সাজেস্ট করি যে এটা খাওয়ার জন্য। তো তিনিও খেয়ে এটা খুব ভালো বোধ করছেন বলে আমাকে বলল। ভিটালিক্সের ত্রিফলা মিক্স আসলেই অনেক উপকারী একটা প্রোডাক্ট খাওয়া, মানে গ্যাস, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তাদের জন্য। আমি সবাইকে সাজেস্ট করছি যে আপনাদের যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে এরকম, তারা এই ত্রিফলা মিক্স খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনারা ভালো সুফল পাবেন।